দেখো, আর কয়েকদিন পরে যারা মিসলেনিয়াস মেন্স দিতে চলেছ তারা অন্তত এই ফেমাস গভর্নমেন্ট স্কিম এটা আশা করি রেডি, মানে পুরোপুরি তৈরি অবস্থায় আছে। কারণ তোমরাও জানো যে এই জায়গা থেকে কিন্তু কোশ্চেন ডেফিনেটলি তুমি পাবেই পাবে। তো বলবো দেখো, আজকে নতুনত্ব কিছু না, শুধু আমি যেটা করেছি ফেমাস গভর্নমেন্ট স্কিম, যে গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলো খুব মানে ভালো, মানে খুব সুন্দরভাবে সমাজের সঙ্গে মিশে গিয়েছে এবং সমাজে প্রচুর তার এফেক্ট এসছে। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট তো প্রচুর স্কিম নিয়ে আসে, সব স্কিম কি সফল হয় তা তো নয়। এমন কিছু স্কিম যেগুলো সাধারণ মানুষের মধ্যে মুখে মুখে আছে, সেরকম কোনো স্কিম কিন্তু পরীক্ষায় তুমি পাবেই পাবে। তো পাঁচটার মধ্যে দুটো তিনটে দেখবে সেই চিরাচরিত স্কিমই থাকে, আর নতুনত্ব থাকে দু একটা। তো পুরনো যেহেতু বেশি আসে সেই কারণে এই ক্লাসটা রেডি করা, তোমাদেরও রেডি আছে আশা করি। আর যদি রেডি থাকে তো ভালো, না থাকলে একবার রিভাইজ করে নাও, তার তো ক্ষতি কিছু নেই। চলো প্রথম পর্ব পিএম পোষণ শক্তি নির্মাণ অভিযান। দেখো প্রতিটা ওয়ার্ড এবং তার মানে এবং তার স্পেলিং তোমাকে ঠিকঠাক লিখতে হবে। কি লিখবে? পিএম পোষণ শক্তি নির্মাণ অভিযান। কবে শুরু হয়েছিল স্কিমটা? দু হাজার একুশ সালের স্কিম। এই স্কিমের মেনলি কি ফোকাস এরিয়া ছিল সেটা হচ্ছে nutrition and health scheme for women and child children. তাহলে কি বললাম? Nutrition and health scheme for women and children. কিটা? পিএম পোষণ শক্তি নির্মাণ অভিযান। সেকেন্ড স্কিম চলে এসো, আরেকটা খুব ফেমাস স্কিম, সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। যোজনা বানান, সমৃদ্ধি বানান যেন ঠিকঠাক থাকে। কত সালের স্কিম? দু হাজার পনেরো সালের স্কিম, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দু হাজার পনেরো সালে এই স্কিমটা লঞ্চ করেছিল। স্কিমের পারপাস কি ছিল? Saving scheme for girl child, শুধুমাত্র কন্যা শিশু, শিশু কন্যার জন্য একটা সেভিং স্কিম। ব্যাংকে গিয়ে শিশু কন্যার নামে একটা অ্যাকাউন্ট খুলতে হয় সুকন্যা সমৃদ্ধি যোজনা, এবং সেখানে তার ফিউচার পার্সপেক্টিভের জন্য টাকা সেখানে ইনভেস্ট করা হয়। এই ছিল স্কিমের মুদ্রা কথা। চলো এরমভাবে কিছু চিরাচরিত স্কিম দেখে নেব।
চলো আরো
তিনটে ফেমাস স্কিম দেখে নিই কি আছে। মিশন কর্মযোগী। মিশন কর্মযোগী লঞ্চ হয়েছিল কবে? দু হাজার একুশ সালে। এর মিশন কি ছিল? Capacity building and skill development for government employees. Government এমপ্লয়িজদের জন্য বিল্ডিং কনস্ট্রাকশন করা এবং স্কিল ডেভেলপমেন্ট পারপাসে সেটাকে ইউজ করা। দেন স্বচ্ছ ভারত অভিযান। দেখো আমরা সবসময় বলে থাকি স্বচ্ছ ভারত মিশন, সেই স্বচ্ছ বানানটা দেখে S W S C double H, Swachh Bharat Abhiyan launch হয়েছিল কবে? দু হাজার চোদ্দো সালে।
কি purpose? National wide sanitation campaign, বাইরে যে মলমূত্র ত্যাগ করা সেইটা করা যাবে না এবং পুরোপুরি একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলার জন্য কিন্তু ন্যাশনাল ওয়াইড একটা স্যানিটেশন ক্যাম্পেইন চালানো হয়েছিল, অভিযান। সেই কারণে স্বচ্ছ ভারত অভিযান লঞ্চ করা হয়েছিল। এই ডেটটা এক্স্যাক্টলি একটু কমেন্ট করে জানিও তো, স্বচ্ছ ভারত অভিযানের দু হাজার চোদ্দো সালের ডেটটা কবে? দেন প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কবে লঞ্চ হয়েছে? দু হাজার পনেরো সালে। পারপাস কী ছিল? Financial support to micro and small enterprises. দেখো ক্লাসের গতি একটু বেড়েছে, নিজেরাই বুঝতে পারছো, কারণ এটা রিভিশন ক্লাস, তোমরা এগুলো সম্বন্ধে জেনে অভ্যস্ত হয়ে গিয়েছো, শুধু একবার চোখের দেখা লাস্ট মুহূর্তে দেখে যাওয়া, সেই কারণে স্পিডটা একটু বেশি। তো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা দু হাজার পনেরো কাজ কি ছিল? ছোট্ট ছোট্ট মাই বিজনেস যারা শুরু করতে যায় বা নতুন বিজনেস যারা লঞ্চ করতে যায় তাদের জন্য একটা ফিনান্সিয়াল সাপোর্ট, টাকা পয়সার দিক দিয়ে বা আর্থিক দিক দিয়ে তাদের সাহায্য করে, যাতে তারা একটা ছোট্ট বিজনেস শুরু করতে পারে।
তাহলে পরের
স্কিমটা দেখবো পিএম কিষাণ সম্মান নিধি। পিএম কিষাণ সম্মান নিধি কত সালের স্কিম? দু হাজার উনিশ সালে। মেন এর ফোকাস এরিয়া কি ছিল? Income support for small and my marginal farmers, যারা ছোট্ট কৃষক সম্প্রদায়, সেই কৃষক সম্প্রদায়কে একটা ইনকাম সাপোর্ট দেওয়ার জন্য এই স্কিমটা লঞ্চ হয়েছিল। লঞ্চ হয়েছিল কবে? দু হাজার উনিশ সালে। খুব ফেমাস স্কিম কিন্তু। আচ্ছা, এই জায়গাটা বলার বিষয়, তোমরা কিন্তু লেখার সময় পিএম কথাটা লিখবে না, তোমরা কি লিখবে? প্রধানমন্ত্রী, পুরোটাই লিখবে। এরপরে পিএম আবাস যোজনা, খুব চর্চার একটা বিষয়, সবাই অলমোস্ট জানো বা জানা আছে, কিন্তু এখানে একটু ক্ল্যারিফিকেশন আমি তোমাদের দিয়ে দিচ্ছি। সেটা কি? পিএম আবাস যোজনা কিন্তু মেনলি দুটো জিনিসের উপরে ফোকাস করে হয়েছিল, একটা আরবান এবং রুরাল। এই জায়গাটা অনেকে জানে না, যে সবাই জানে যে পিএম আবাস যোজনা শুধুমাত্র রুরাল স্কিম, বাট না, এটা কিন্তু প্রথমে আরবান তারপরে রুরাল। এখানে আমি ভেঙে দিয়েছি। দেখো দু হাজার পনেরো সালে স্কিমটা লঞ্চ হয়েছিল শুধুমাত্র আরবান পারপাসের জন্য এবং দু হাজার ষোলো সালে এসছে রুরালের জন্য। তার মানে বুঝতে পারছো, আগে আরবান এরিয়ার উন্নতি, তারপরে rural. Affordable housing for all, সবার জন্য মাথা গোঁজার জায়গা বা সবার জন্য ঘর, মেনলি এই স্কিমটার ফোকাস এরিয়া। এরপরে আয়ুষ্মান ভারত যোজনা, কবে কবেকার স্কিম? দু হাজার আঠেরো সালের স্কিম। পারপাস কি ছিল? National health protection scheme. কি বললাম? জাতীয় স্বাস্থ্য যে নিরাপত্তা, সেই নিরাপত্তার উপরে স্কিম। তোমরা একটু একটু ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপিরেন্ট তো, আয়ুষ্মান ভারত যোজনা নিয়ে যে যার ব্যক্তিগত মতামত ছোট্ট করে একটু কমেন্ট বক্সে জানিও। বেশি বড় লিখতে হবে না, সামনেই পরীক্ষা, অন্যান্য জায়গায় তোমাদের ফোকাস করতে হবে। শুধু একটু আয়ুষ্মান নিয়ে দু চার কথা, কারোর কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখো, অবশ্যই সেটা যেন মার্জিত ভাষা সম্পন্ন হয়। পরের তিনটে স্কিম দেখে নেবো কি আছে। অটল পেনশন যোজনা, অটল পেনশন যোজনা লঞ্চিং ইয়ার কবে? দু হাজার পনেরো সাল।
Purpose কি ছিল? Pension scheme targeted at unorganised sector worker. এখন নিশ্চয়ই আমাকে আনঅর্গানাইজড আর অর্গানাইজড এটা তোমাদের বলতে হবে না, তোমরা নিশ্চয়ই জানো, যেখানে পিএফ স্কিম নেই বা ইএসআই স্কিম নেই, সেই সমস্ত সেক্টরগুলোকে আনঅর্গানাইজড বলে। যারা মানে একটা ইনসিকিওর ভবিষ্যতের দিকে যারা এগিয়ে যায় সেরকম সেক্টরকে আনঅর্গানাইজড সেক্টর বলে। এটা যদি আরও বেশি কিছু বুঝতে চাও তাহলে ইকোনমিক্সের আমাদের ক্লাস করানো আছে, সেখানে গিয়ে দেখে নিও। বাট মনে রেখো এটা একটা পেনশন স্কিম কাদের জন্য? আনঅর্গানাইজড সেক্টরদের জন্য। এরপরে অন্ত্যোদয় অন্ন যোজনা, খুব শোনা একটা চর্চিত একটা নাম, অন্ত্যোদয় অন্ন যোজনা দু হাজার সালের স্কিম, বাট এটা পরবর্তীকালে কিন্তু রিভাইজড হয়েছে অনেকবার। এটার পারপাস কি ছিল? Food security for poorest families, গরিব ফ্যামিলিদের জন্য বা নিডি ফ্যামিলিদের জন্য, মেনলি যারা বিপিএল, বিলো পভার্টি লাইনের নিচে যে সমস্ত ফ্যামিলি বিলং করে তাদের ফুড সিকিউরিটি সিকিওর করার জন্য এই স্কিম লঞ্চ করা হয়েছিল। দেন অগ্নিপথ স্কিম, খুব আরেকটা ফেমাস স্কিম, যেখান থেকে কি উঠে আসছে? অগ্নিবীর। কবেকার স্কিম? দু হাজার বাইশ সালের স্কিম, খুব বেশি পুরনো নয় কিন্তু। পারপাস কি ছিল? Defence recruitment reform scheme. ডিফেন্সে যে রিক্রুটমেন্ট প্রসিডিওর আগে ছিল সেই জিনিসটাকে একটা রিফর্ম করা হয়েছে, নতুনভাবে সাজানো হয়েছে। কিসের মাধ্যমে? অগ্নিপথ স্কিমের মাধ্যমে। আসতে পারে পরীক্ষা। পরীক্ষার জন্য এই তিনটে স্কিম এত পরিমাণে ইম্পর্টেন্ট যে তুমি যদি আজ থেকে দু বছর পরেও কোনো পরীক্ষা দিতে যাও তো এইখান থেকে কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করতেই পারে, এতটা ফেমাস। তো প্রথম কি স্কিম কি? পিএম জনধন যোজনা। আবারও বলছি, এই জিনিসটা কিন্তু কেউ ভুল করবে না। পিএম আমি লিখছি, তোমরা কিন্তু তোমরা লিখবে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, পিএম ফর প্রধানমন্ত্রী জন ধন যোজনা, যার শর্ট ফর্ম কি? পিএমজেডিওয়াই। Abbreviation করতে দিলে বিন্দু মাত্র ভুল করবে না। কত সালের স্কিম? দু হাজার চোদ্দো সালের। স্কিমের পার্সপেক্টিভ কি ছিল? Scheme for financial inclusion and universal access to banking. সবার জন্য ব্যাংকের দরজা খুলে দেওয়া, মানে সবার একটা করে ব্যাংকে অ্যাটলিস্ট একটা বই থাকবে, ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টের বই। তাহলে সবাইকে ফিনান্সিয়াল ইনক্লুশন করবে, universal access to banking, banking যেন সবার কাছে অ্যাভেলেবেল থাকে। পিএম জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। আচ্ছা, এই জায়গাটায় বলার আছে পিএম জীবন জ্যোতি বীমা যোজনা, এম জে জে বিওয়াই, এটার বলে দিই দু হাজার পনেরো সালের স্কিম, দুটোই দু হাজার পনেরো সালের স্কিম, বাট এটা হচ্ছে life insurance cover for low cost premium. তোমার জীবন সুরক্ষা দেবে, যেমন লাইফ ইন্স্যুরেন্সের হয়, এলআইসির যেমন আছে তেমনি লাইফ ইন্স্যুরেন্স কভার দেবে কিসের মাধ্যমে? একটা মিনিমাম প্রিমিয়ামের মাধ্যমে। আর এটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স স্কিম, মানে কোনো দুর্ঘটনায় যদি কারোর প্রাণহানির মতো জিনিস ঘটে সেক্ষেত্রে তার একটা পরিবারকে ইন্স্যুরেন্স সাপোর্ট দেওয়া।
এই জায়গাটা
একটু রেকটিফাই করে নাও, পিএম সুরক্ষা বীমা যোজনা, পিএম এসবিওয়াই, কি বললাম?
প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং স্কিমের পারপাস এবং ইয়ারটা কত ছিল? দু হাজার পনেরো সাল, accidental insurance scheme. That's it, ক্লাসের এইটুকু এনাফ। মানে ফেমাস স্কিম যদি বলতে থাকি তাহলে এই কটাই যথেষ্ট। তো তোমরা ভালো করে পড়ো, আর খুব কম সময় বাকি আছে, বারবার রিভিশন দাও, এইটুকুই বলার। আর বেস্ট অফ লাক। চলো টাটা।